জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও তার স্বামী adnan al Rajeeb সম্প্রতি তাদের নতুন দাম্পত্য জীবন শুরু করেছেন। বিয়ের পর প্রথম রমজানে এক বিশেষ উদ্যোগ নিয়েছেন তারা, অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ। সম্প্রতি রাজধানীর এক অনুষ্ঠানে স্বামী রাজীবকে সঙ্গে নিয়ে ইফতার বিতরণ করেন মেহজাবিন। তারা দুজনেই হাসি মুখে স্বেচ্ছাসেবকদের সঙ্গে কাজ করেন এবং সাধারণ মানুষের হাতে খাবার তুলে দেন। মেহজাবিন বলেন, বিয়ের পর আমাদের প্রথম রমজান, তাই চেয়েছি এই আনন্দ শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ না রেখে সবার সঙ্গে ভাগ করে নিতে। আদনান আল রাজীবও এই উদ্যোগ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, মানুষের পাশে দাঁড়ানোর আনন্দই আলাদা। আমরা চাই আমাদের মতো সবাই এগিয়ে আসুক। এই নবদম্পতির মানবিক উদ্যোগ সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। ভক্তরা বলছেন, শুধু অভিনয় বা পরিচালনাতেই নয়, তারা বাস্তব জীবনেও অনুপ্রেরণার দৃষ্টান্ত স্থাপন করছেন। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।